লাল শাপলা তো প্রায় অনেক জায়গায়ই দেখা যায়, আমি তো বহুত জায়গায় দেখেছি। বিভিন্ন পুকুরে এই লাল শাপলা হয়ে থাকে। সবচাইতে বেশি যেখানে দেখেছিলাম সেখানে হচ্ছে নবীনগর স্মৃতিসৌধে। এর চাইতেও বেশি যে আমাদের মানিকগঞ্জ জেলাতেই রয়েছে তা আগে জানতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. যেমন এত বড় একটা পুকুর, তেমন তার পুকুর ভরা লাল শাপলা, দেখেই মনটা ভরে যায়। শাপলা তো আমাদের সকলেরই পছন্দের, যদি হয় সেটা লাল শাপলা তাহলে তো আরো ভালো। আমরা তিনজন বিকাল টাইমে ফ্রি হয়ে বের হয়ে পড়েছি ঘুরতে। ঘুরতে ঘুরতে আমি বললাম, এখন তো বর্ষাকাল, শাপলার দিন, তাহলে আমাকে একটু শাপলা, কোথায় শাপলা বিল রয়েছে সেখানে নিয়ে যাও। পরে আমার ছেলের বাবার মনে পড়লো যে সে একটা লাল শাপলার পুকুর দেখেছে, সেখানেই আজকে নিয়ে যাবে। আমাকে বলছিল আজকে লাল শাপলা পুকুরে নিয়ে যাব তোমাকে। এদিকে রাস্তার পাশ দিয়ে আমি দেখলাম যে চকের মধ্যে পানি এসে গেছে, অনেক লোকজন নৌকা চালাচ্ছে। আশেপাশে যাদের বাড়ি রয়েছে, যাদের গরু ছাগল রয়েছে, তাদের নৌকায় করে ঘাস নিয়ে যাচ্ছে গরু ছাগলকে খাওয়ানোর জন্য। আসলে তাদেরকে তো আর না খাইয়ে রাখা যাবে না, তাই না? যতই বর্ষা হোক যতই বন্যা হোক তাদের খাওয়াতেই হবে, সেই জন্য নৌকায় করে তাদের জন্য ঘাস নিয়ে যাচ্ছে। এদিকে আরিচা ঘাটে লঞ্চ বা ফেরিতে করে এই ট্রাকগুলো এসেছে। এখানে সারি সারি শুধু ট্রাক আর ট্রাক, বাসও রয়েছে। এদিক দিয়ে যেতে চেয়েছিলাম কিন্তু এরপর হচ্ছে আপনার যাওয়ার কোনো জায়গা নেই, পরে ঘুরে অন্য রাস্তা দিয়ে যাব। আরিচা এদিকে কোথায় যেন গরুর হাট হয়, সেই হাটেই হয়তো এই ট্রাকগুলো এসেছে। আমি আসলে জানি না সঠিকটা কি। এত বড় বড় চাক দিয়ে কি করে আল্লাহই জানে। কত বড় বড় চাক দেখছেন, এখানে নামায় রাখছে, গোল গোল করে সিমেন্ট দিয়ে বানিয়ে নামিয়ে রাখছে। এগুলো হয়তো রাস্তার মাঝখানে গেড়ে দিবে, যেসব জায়গায় বৃষ্টি নামলে পানি যায় সেই সব জায়গায় মনে হয় দিয়ে দেবে, দেখে তাই মনে হলো আমার। এই দেখুন ঘুরে আমরা কোন রাস্তা দিয়ে চলে এসেছি। এই রাস্তা হচ্ছে পানি দিয়ে ভরা, পানির উপর দিয়ে বাইক নিয়ে চলে আসলাম আমরা। এরপর নদীর পাড় দিয়ে যাচ্ছি, নদীর পাড় দিয়ে রাস্তা গেছে। রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি তো শুধু নদীর দিকেই তাকিয়েছিলাম, এত বিশাল নদী, এক পাশ থেকে আর এক পাশের কিছুই দেখা যায় না। এই নদীটা দেখে আমার ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। আমি যখন নতুন নতুন সাঁতার শিখতেছিলাম তখন কি হয়েছিল জানেন? আগেকার দিনে তো বাচ্চাদের নারকেল বেঁধে সাঁতার শেখানো হতো। আমাকে দুটো নারকেল বেঁধে দেওয়া হয়েছিল, আমার বাবা আমাকে দিয়েছিল। এরপর নারকেল আমি বুকে নিয়ে ভাসতে লাগছি, ভাসতে ভাসতে মাঝখানে চলে গেছি পুকুরের। আমাদের বাসার সাথে আমাদের দুটো পুকুর আছে, সেখানকার একটা পুকুরে আমি সাঁতার শিখতেছিলাম। সেই পুকুর থেকে নারকেল দুটো ছুটে গিয়ে আমি তো প্রায় ডুবেই গেছিলাম। আমার বাবা আমার দিকে তাকিয়ে দেখে তাড়াতাড়ি করে সাঁতরে গিয়ে আমাকে নিয়ে আসে এবং আমি তো আর ডুবে যাচ্ছিলাম আর উপরে উঠছিলাম, ডুবে যাচ্ছিলাম আর উপরে উঠছিলাম। তখন যে ডাক দিব সেই রকম একটা অবস্থায় ছিল না, তখন অনেক ভয় পাইছিলাম। যাই হোক, এই দেখুন দেখতে দেখতে কথা বলতে বলতে চলে আসছি আমরা লাল শাপলার পুকুরে। এখানে হচ্ছে অনেকগুলো শাপলা রয়েছে, অনেক পুকুরের একদম চারপাশে ভরা শাপলা, মাঝখানে একটু ফাঁকা রয়েছে, সেখানে হয়তো অনেক বেশি পানি, সেই জন্য শাপলা গাছ হয় নাই। আমি তো জীবনের প্রথমবার এত শাপলা দেখলাম। এত শাপলা বলতে আমি সাদা শাপলা দেখেছি অনেক। আমাদের তো বাবার বাড়িতে বড় বড় পুকুর আছে, সেই পুকুরে বর্ষাকালে অনেক সাদা শাপলা হয়, কিন্তু লাল শাপলা একটাও হয় না। সেই জন্য এত লাল শাপলা আমি এক জায়গায় কখনোই দেখিনি। স্মৃতিসৌধে গিয়েছিলাম, তখন সেখানে এত শাপলা ছিল না, আর কিছু কম ছিল শাপলা। এরপর বানিয়াজুড়ি একটা পুকুরে দেখেছিলাম, সেখানেও মোটামুটি ভালোই ছিল, কিন্তু এত বেশি ছিল না। এই পুকুরে যত শাপলা, মাশাল্লাহ অনেক সুন্দর শাপলাগুলো, অনেক বড় বড় এবং সুন্দর, অনেক বেশি পানিতে হয়েছে। তো এই শাপলাগুলো তুললে মনে হয় অনেক বিশাল একটা ডাল পাওয়া যাবে শাপলা। ডাল বলতে ওই যে অংশটা খাওয়া যায় সেই অংশটার কথাই বলছি, যেটা ভাজি করে খাওয়া যায় সেই অংশটার কথাই বলছি আমি। শাপলাগুলো দেখে ইচ্ছে করছে নিতে, কিন্তু কি করব, এই শাপলা বিলে কোনো বোর্ড নাই, কিভাবে নামবো বলুন। এই শাপলা বিলটা কিন্তু, এই শাপলা পুকুর কিন্তু তেওতা জমিদার বাড়ির পুকুর। এই পুকুর কিন্তু মানিকগঞ্জ জেলাতেই অবস্থিত। যারা মানিকগঞ্জ জেলার লোকজন আছেন, লাল শাপলা খুব পছন্দ করেন, তারা কিন্তু এখানে এসে দেখে যেতে পারেন। তেওতা জমিদার বাড়ি তো সকলেই চেনেন, সেখানে আসলেই আপনারা দেখতে পাবেন এত সুন্দর এত বড় একটা পুকুর এবং এত এত শাপলা ফুল, লাল শাপলা। লাল শাপলা দিয়ে নাকি ওষুধ বানায়, এই বাচ্চাগুলো বলছিল আর কি। এই বাচ্চাগুলো কি সুন্দর মাছ ধরছে দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখালাম। তারা হচ্ছে বোতল দিয়ে মাছ ধরে, কিভাবে ধরে বুঝলাম না। বোতল কেটে সুতা বাঁধছে, চারপাশে চারটা সুতা বেঁধে এরপর ওই বোতলটা নিচে দেয়, ওর উপরে নাকি মাছ খেতে আসে, এরপর উঠায় আর মাছ উঠে যায়। নতুন একটা পদ্ধতি আজকে দেখলাম, এর আগে কিন্তু কখনো এরকম পদ্ধতি দেখিনি। এমনি বড়শি দিয়ে মাছ মারে, জাল দিয়ে মাছ মারে, সেইগুলো দেখেছি, কিন্তু এরকম পদ্ধতি আমি দেখিনি। এরপর আমরা তেওতা জমিদার বাড়ি থেকে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় আমার হাজবেন্ড বলল, কিছু কি খাবা? আমি একটা দেখলাম ফুচকার দোকান, বললাম তাহলে চলো একটু ফুচকা খাই। বরাবরের মতোই ফুচকা আমার খুবই প্রিয়, ফুচকা আমার খুবই ভালো লাগে। বাসায় বানালে সেটাও ভালো লাগে, আবার কিনে খেলে সেটাও ভালো লাগে। মামার হাতের ফুচকা না কিন্তু, এটা কিন্তু সত্যি অসাধারণ একটা ফুচকা। এটা হচ্ছে মিনি ফুচকা, এই লোকটা নিজে বাসায় বানায়, বানিয়ে তারপরে বিক্রি করে। এই ফুচকাটার স্বাদ অন্যরকম একটা স্বাদ, আসলে অনেক ভালো লেগেছিল। এরপর আমরা মজা করে ফুচকাগুলো খেলাম। এরপর আমার বাচ্চাকেও একটা দিলাম, আমার বাচ্চার তো ঝাল ধরেছে, পরে একটা পানি কিনে তিনজনে খেয়ে বাসায় চলে গেলাম। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।